বাংলাদেশ ডাক বিভাগের ইতিপূর্বে কোন কোন পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং কোন কোন পদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ আমি বলতে চাচ্ছি কিছু কিছু পদ রয়েছে যেগুলোতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং কিছু কিছু পদ রয়েছে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পদগুলোর নাম আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। আমাদের সামনের যে পরীক্ষাগুলো রয়েছে, অর্থাৎ ডাক বিভাগের যে 2071টি পোস্টে সার্কুলার প্রকাশ করা হয়েছে 4টি সার্কেলে, এই পদগুলোর এই সার্কুলারের কোন কোন পদ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন কোন পদ এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করেছিলাম। তো আমরা মূলত চাচ্ছিলাম যে লিখিত পরীক্ষার প্রিপারেশন আপনারা কিভাবে নেবেন, কোন কোন ম্যাথসগুলো আপনাদের ইম্পর্টেন্ট এবং কোন কোন বইগুলো আপনি ফলো করতে পারেন লিখিত পরীক্ষায়, তাহলে আপনি ভালো করতে পারবেন। এর আগেও আমি বলেছি, আমি আজকে আবারও কিছু টিপস বলবো আপনাদেরকে। সেটা হচ্ছে আপনি যে কোনো একটি ম্যাথস বই নিয়ে যদি টপ টু বটম আপনি শেষ করতে পারেন তাহলে আপনার জন্য বেস্ট। বাট এখন পরীক্ষা তো অনেক কাছাকাছি চলে এসেছে আমাদের, সুতরাং আমার তো পুরো বই শেষ করার কোনো সুযোগ নেই। কিছু কিছু অধ্যায় রয়েছে যে অধ্যায়গুলো থেকে বাংলাদেশ ডাক বিভাগে সবসময় প্রশ্ন আসে, এই অধ্যায়গুলোর প্রতি আপনাকে জোর দিতে হবে। এবং এই অধ্যায়ের সবগুলো ম্যাথস না, কিছু কিছু ইম্পর্টেন্ট ম্যাথস রয়েছে, এই ম্যাথগুলো শুধু আপনাকে দেখতে হবে। কারণ লিখিত পরীক্ষায় কিন্তু খুব ইজিলি ম্যাথস গেস করা যায় যে আসলে কোন ম্যাথসগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন ম্যাথগুলো আনইম্পর্টেন্ট। এমসিকিউর ক্ষেত্রে খুবই ডিফিকাল্ট কিন্তু বিষয়টা, অর্থাৎ সব কিছু পড়তে হয় আপনাকে, কিন্তু রিটার্নের ক্ষেত্রে একটু কম পড়লেও কোনো প্রবলেম হবে না। তো আপনাদের এই রিটার্ন কোর্সের বিষয়ে, অর্থাৎ হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এই পরীক্ষার সুবিধার্থে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি কোর্স চালু করা রয়েছে এবং এই কোর্সটি এখনও চলমান রয়েছে। আপনারা যারা এই কোর্সটিতে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই আমার এই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর 01726995630 এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে কোর্সের ডিটেলসটি জানিয়ে দিব। আমি এখানে যে ম্যাথটি উঠিয়েছি, দেখুন এই ম্যাথটি 2022 সালের ডাক বিভাগের লিখিত পরীক্ষায় এসেছিল। তো এই ম্যাথটিতে টোটাল 5 নম্বর ছিল। আর একটা বিষয় হচ্ছে ডাক বিভাগের বলেন বা যে বিভাগেই বলেন আপনি, বিশেষ করে ডাক বিভাগের ক্ষেত্রে যদি আপনি কোনো কারণে এই লিখিত পরীক্ষাগুলোতে একটা ম্যাথ ভুল করেন তাহলে আপনার রেজাল্ট আসার সম্ভাবনা খুবই ক্ষীণ এবং আপনার রেজাল্টটা আসবে না, এটা ভেবেই আপনাকে থাকতে হবে। তো আমাদের যেন কোনোভাবেই কোনো ম্যাথস ভুল না হয় সেই উদ্দেশ্যেই মূলত আমাদের এই কোর্সটি চালু করা। এখন আমরা এই ম্যাথটি করার চেষ্টা করব। এই ম্যাথটিতে বলা হচ্ছে যদি এ is equals to এত হয় তবে এত এর মান কত, আমাদের এটা বের করতে হবে।
ফার্স্টলি আমরা লিখব দেওয়া আছে। এটা যদি আপনার ১ নম্বর ম্যাথ থাকে তাহলে আপনাকে লিখতে হবে ১ নং সমস্যার সমাধান, ১ নং সমস্যা সমাধান লিখে এমন করে আন্ডারলাইন দিয়ে দিবেন। ওকে, দেন ম্যাথ শুরু করবেন আপনারা। এখানে লিখবেন দেওয়া আছে। আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি কিভাবে আপনি পরীক্ষার হলে লিখবেন বা কিভাবে লেখা উচিত সেটা। দেয়া আছে, কি দেয়া আছে তাহলে আমাদের এই যে a is equals to root over 5 positive root over 3 দেয়া আছে। এই a এর মানকে ব্যবহার করে আমাদের এই ভ্যালুটা বের করতে হবে। এটার ভ্যালু বের করার জন্য আমাদের হচ্ছে a plus 2 by a এর ভ্যালুটা বের করতে হবে। তো আমরা ফার্স্টলি এটা বের করার জন্য এইটাকে বিপরীতকরণ করব, 1 বাই এ করব, বিপরীতকরণ 1 by root over 5 positive root over 3। তাহলে আমরা কি করলাম, বিপরীতকরণ করে, ওকে, লেখার পরে এই পজিশনে আসলে আমরা নিচে যা থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা হর এবং লবকে গুণ করে দিব। এখানে 1 বাই এ থাকবে, এর বিপরীত চিহ্ন root over 5 minus root over 3, তাহলে নিচে root over 5 minus plus root over 3, এর বিপরীত চিহ্ন হচ্ছে root over 5 minus root over 3। আমি এখানে কি বলেছিলাম যে যদি এ ধরনের ফিগার থাকে তাহলে আমাদের করতে হবে কি, নিচে যা থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা হর এবং লবকে আমাদের গুণ করতে হবে। এখানে root over 5 plus root over 3 আছে, এর বিপরীত চিহ্ন কি root over 5 minus root over 3, এর বিপরীত চিহ্ন দ্বারা হর এবং লবকে গুণ করে দিলাম। দেখুন এই যে root over 5 minus root over 3 আর root over 5 minus root over 3 দ্বারা গুণ করে দিলাম। গুণ করে দেওয়ার পরে এখানে 1 বাই এ থাকবে is equals to এখানে root over 5 minus root over 3 থাকবে। আর এইখানে দেখুন কি হয়, a plus b a minus b, a plus b into a minus b, তার মানে a square minus b square, অর্থাৎ হচ্ছে root over 5 whole square minus root over 3 তারপরে হোল স্কোয়ার। যদি ক্যালকুলেশন করেন square root cancel, square root cancel, 5 minus 3 is equals to 2 হয়। অর্থাৎ এই ক্যালকুলেশনটা করলে আমরা সরাসরি 2 লিখতে পারি। ওকে, এখন কথা হচ্ছে এইখানে যেহেতু 8 আছে, কার উপরে 3 দিলে 8 হবে, এই 3টা কার উপরে দিতে হবে, 2 এর উপরে, তার মানে 2 বাই এ কিউব, তার মানে আমাদের এখানে 2 বাই এ কিউব নিয়ে আসতে হবে। এ কারণে আমরা উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করব। তাহলে 2 by a is equals to root over 5 minus root over 3, এখানে তো 2 আছে, ইন্টু এখানে একটা 2 দিলাম, 2 2 ক্যান্সেল, তার মানে এইখানে থাকে 2 বাই এ এর ভ্যালুটা আমরা এখানে পাচ্ছি only root over 5 minus root over 3, এইটুকু পাচ্ছি আমরা।
তার মানে দেখুন আমাদের এই যে এ এর ভ্যালুটা তো দেয়াই আছে, এবারে টু বাই এ এর ভ্যালুটা আমরা বের করে নিয়েছি। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে a plus one by a বা টু বাই এ এর ভ্যালুটা বের করা। তাহলে আমরা এটার জন্য কি করতে পারি? আমরা এটার জন্য আমি যদি এদিকে মিশাই দিই একটু, এ প্লাস টু বাই এ এর ভ্যালুটা বের করব। এর ভ্যালুটা কত আমাদের, এই যে এখানে দেখুন root over five positive root over three, তারপর পজিটিভ চিহ্ন, টু বাই এ এর ভ্যালুটা কত, root over five minus root over three, root over five minus root over three। এখন এই যে রুট ওভার থ্রি আর রুট ওভার থ্রি ক্যান্সেল, তার মানে টু রুট ওভার ফাইভ। তাহলে এ প্লাস টু বাই এ এর ভ্যালু পাচ্ছি আমরা টু রুট ওভার ফাইভ। আমি এদিকে যদি সরাই লিখি একটু, a two by a is equals to two root over five আমরা পাচ্ছি। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে যে পার্টটা দেয়া আছে, এই যে দেখুন বলছে a cube plus one eight by a কিউবের মান কত। তাহলে আমরা এখানে লিখব নাও বা এখন লিখবো আমরা, এখন লিখে a cube plus eight by a cube এর ভ্যালুটা আপনাকে বের করতে হবে। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে a cube plus two by a তার উপরে কিউব লিখলে পাপও নাই পুণ্যও নাই, কারণ এটা ক্যালকুলেশন করলে আসলে ইভেনচুয়ালি উপরেরটাই আসবে আমাদের। এখন আমাদের দেখুন a cube plus b কিউবের ফর্মুলা, এটা হচ্ছে এ তার উপরে কিউব, এটা হচ্ছে বি তার উপরে কিউব। এ কিউব প্লাস বি কিউবের formula a plus b whole cube, a plus two by a তার উপরে whole cube minus three a b a two by a three a b into a plus b, a plus two by a. Okay, এখন দেখুন a plus two by a এর ভ্যালুটা কিন্তু আমরা আগেই বের করে নিয়েছি টু রুট ওভার ফাইভ। তাহলে এটার মান হচ্ছে টু রুট ওভার ফাইভ, তার উপরে কি আছে এখানে কিউব আছে, মাইনাস এই এ এই এ ক্যান্সেল, তিন দুগুণ সিক্স ইন্টু এর ভ্যালুটা কত two root over five, two root over five. Okay, এখন দেখুন এই যে এটা যদি আপনি ক্যালকুলেশন করেন টু রুট ওভার ফাইভ তার উপরে কিউব আছে, তার মানে এই সংখ্যাটা তিনবার গুণন, তিনবার গুণন হলে two root over five, two root over five into two root over five, তাহলে এক দুই তিন, তিনটা যদি আপনি গুণন করেন তাহলে এইট পাবেন। আর এই তিনটা রুট ওভার ফাইভ গুণন করলে আপনি ফাইভ রুট ওভার ফাইভ পাবেন। তাহলে ফাইভ দ্বারা এই এইটকে গুণন পাঁচ আসলে কত হয় 40 রুট ওভার ফাইভ হবে। তার মানে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 40 রুট ওভার ফাইভ মাইনাস এখানে ছয় দুগুণ 12 রুট ওভার ফাইভ, তাহলে 40 থেকে যদি আপনি 12টা, অর্থাৎ দেখুন 40টা গরু আর এখানে 12টা গরু, 40টা থেকে যদি আপনি 12টা বাদ দেন তাহলে আপনি পাবেন 28 √5। এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এ ধরনের অনেক গুরুত্বপূর্ণ ম্যাথস আপনারা আমার এই যে কোর্সটি চালু রয়েছে এখানে আপনি পাবেন, কারণ আমাদের এই কোর্সের যে ম্যাথগুলো আমরা করাবো এই ম্যাথসের উপরে মূলত আপনি সবগুলো কোশ্চেন কমন পাওয়ার আমরা একটা শিওরিটি আপনাকে দিব। আল্লাহ হাফেজ।